আছেন? আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ, আমার চেম্বার সম্পর্কে পরিচয় করার জন্য এবং প্রায় সময় আমি কিন্তু এই বিষয় নিয়ে অনলাইনে আসি, অর্থাৎ লাইভে আসি। কিছুক্ষণের মধ্যেই কোর্টে চলে যাব। যারা অলরেডি কোর্টে আসছেন, অর্থাৎ আমার চেম্বার হচ্ছে অ্যাডভোকেট সৈয়দ নজরুল ইসলাম ভবন, এই যে পাঁচতলা বিল্ডিং রয়েছে, জেলা জজ কোর্ট এবং ম্যাজিস্ট্রেট কোর্টের পাশাপাশি বিল্ডিং। যারা আসতে চান ময়মনসিংহ জেলা আদালতে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 01711921416 এবং যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যোগাযোগ করতে চান, সেখানে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বারে ফোন করে আসবেন। ফোন নাম্বার ব্যস্ত পাইলে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, 01711921416 এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও থানার ভিতরে রয়েছেন, তারা আমাদের সাথে ইজিলি পরামর্শ করতে পারেন। আপনার জমির যদি কোনো ভুল থাকে, জমি রেকর্ডে ভুল বা জমি দখলে হুমকি দিচ্ছে বা বাপদাদার যে জমি রয়েছে সেগুলোতে গণ্ডগোল রয়েছে বা মামার বাড়ির ওয়ারিশান সম্পত্তিতে গণ্ডগোল রয়েছে, তারা ইজিলি যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি ফরায়েজ না করা থাকে বা জমি মাপামাপির প্রশ্ন আসে, সেখানেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলেন কোর্টে যাবেন, তারা ইজিলি হোয়াটসঅ্যাপ বা ইমোর মধ্যে যোগাযোগ করে আপনি যদি যোগাযোগ করেন, পরবর্তীতে আমরা যোগাযোগ করলে পরামর্শ নিতে পারবেন বা আপনি ফোন করেও কিন্তু কনফার্মেশন করতে পারবেন। আমি মূল উদ্দেশ্যই থাকে আমার ঠিকানা দেওয়া। প্রয়োজনীয় যখন অ্যাডভোকেটের নাম্বার প্রয়োজন পড়ে তখন কিন্তু পাওয়া যায় না। এমনিতে অনেক সময় দেখবেন যে বিভিন্ন হয়তো ভিডিও আসছে, ফোন নাম্বার আসছে, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে আপনার কাছে কিন্তু সেই নাম্বারটি থাকে না। যার জন্য আমি বারবার কিন্তু ফোন নাম্বারটা বলার উদ্দেশ্যই হচ্ছে যে আপনি যাতে ইজিলি একজন অ্যাডভোকেটের সাথে সংযুক্ত হতে পারেন। 01711921416 এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা চিন্তা করেছিলেন যে অনেকদিন পরে মামলা করবেন, কিন্তু কাগজপত্র হয়তো সংগ্রহ নেই। আপনি জানেন যে জমির মামলা করতে হলে সিএস রেকর্ড বা আরওআর বা বিআরএস এর প্রয়োজন পড়ে, কিন্তু সেগুলো নাই, বা ডিপি কপির প্রয়োজন পড়ে, বা এছাড়া আপনার ওয়ারিশের সম্পত্তি বা বাটোয়ারা মামলা করতে হলে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো দরকার, এটা হয়তো আপনি করছেন না, কিন্তু বংশ পরম্পরায় কাউকে না কাউকে কিন্তু করতে হবে। আপনার দলিলে যদি কোনো ভুল থাকে বা জাল দলিল তৈরি, এগুলোর প্রতিবাদ করছেন না, কিন্তু একটা সময় কিন্তু ঠিকই কিন্তু করার প্রয়োজন পড়বে। যাই হোক, আমার মূল উদ্দেশ্যটা যেটা বোঝাতে চাইছিলাম যে আপনার জমির মামলা হোক, মারামারি মামলা হোক, বা বিয়ে, তালাক, ডিভোর্স হোক, অথবা চেকের মামলা হোক, যে কোনো বিষয়ে বা ডিক্লারেশন সুইট হোক, রেকর্ড সংশোধনী মামলা হোক, আপনি কিন্তু ইজিলি আমাদের পরামর্শ নিয়ে আপনি কিন্তু সামনের দিকে অগ্রসর হতে পারেন।
আমি মনে করি যে যারা দোদুল্যমান অবস্থা আছেন, আমাদের সাথে পরামর্শ নিন, কাগজপত্র ঠিক করে রাখুন। আশা করি আপনারও কাজে লাগবে, পরবর্তী বংশধরদের কাজে লাগবে এবং সমাজে কথা বলতেও কিন্তু সুবিধা হবে। যাই হোক, ভিডিওটা বেশিক্ষণ করবো না, লাইভেও বেশিক্ষণ থাকবো না। যারা সাক্ষাৎ করতে চান তারা আমার ফোন নম্বরে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর 01711921416। সবার জন্য আমি দোয়া করি, ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। Thank you.